ভয়ানক।
কোনটা ভয়ানক?
মানে তার পুরো শরীর, তারপর কালো কাপড়।
দেখতে কি?
হুম।
দেখতে কেমন?
দেখতে লম্বা চওড়া একজন ব্যক্তি, মানে এমন লাগতেছে।
ভয় পাইতেছো না?
হুম।
ভয় কি বেশি লাগে না কম লাগে?
বেশি।
বেশি না? আচ্ছা, এরকম দাদা এরকম দেখো নাই?
না না।
তোমার তাহলে চেহারা দেখাই?
না, দরকার নেই।
চেহারা দেখো।
না না না।
ভয় পাইতেছো?
হুম।
এত ভয়ানক না? ওই তোমাকে কি
দুই হাজার চব্বিশ সাল ধরে আমি দিতেছে।
করতেছে তোমার?
হ্যাঁ, দুই হাজার চব্বিশ সাল ধরে, মানে আ- আম্মুর এর পর থেকে আমার জীবনটা পুরো অতিষ্ঠ হয়ে গেছে।
তোমার আম্মু কি আমাদের হাতে হাতে সুস্থ হয়েছিল?
জি ইনশাল্লাহ।
কে চিকিৎসা করছিল?
আপনারাই।
আমরা চিকিৎসা করছিলাম?
জি।
তোমার আম্মুর এখন আর সমস্যা আছে?
জি না, ইনশাল্লাহ, আল্লাহর রহমতে না।
তোমার আম্মু এখন ভালো আছে?
আল্লাহর রহমতে ইনশাল্লাহ এখন ভালো আছে।
তোমার আম্মু না?
জি।
আমাদের কাছ থেকে চিকিৎসা নেওয়ার পর এখন ভালো আছে না?
জি জি।
আমাদের আর সমস্যা হয়নি?
দরজার সামনে। মানে সূরা কেরাতের মাধ্যমে।
দেখি কিভাবে আটকানো হয়েছে? মানে এরা কি খাঁচায় আটকেছে না?
খাঁচায় খাঁচায় আটকেছি।
আচ্ছা, এখন ওদেরকে কি করবো আপনি বলেন।
ওদের সুস্থ আপনার ইচ্ছা।
আচ্ছা, আমরা আমরা রায় কি দেন?
আমার আমার রায় যাতে সুস্থ থাকে, ওর জীবনে যাতে এগুলো না আসে।
আচ্ছা আচ্ছা, আপনারাও তাহলে এটা খেয়াল করছেন?
হ্যাঁ, আমাকে বলছে আর কি।
আপনি তো ওরা তো মসজিদের ইমাম মানুষ। আচ্ছা যাক, আচ্ছা ঠিক আছে, সবকিছু মিলে চলে আমি হ্যাঁ।
মানে আমার স্বপ্ন দেখে আমার এনে লই যায়, এনে লই যায়। স্বপ্ন স্বপ্ন মধ্যে আমি গেছিলাম, আমি এক জায়গায় গেছিলাম, এক জায়গার মধ্যে পুরো অন্ধকার।
কি হলো? কি কি হলো, কি করে? আচ্ছা।
তো আমি একটা ঘরে গেছিলাম, ঘরের মধ্যে বসে ছিলাম, হঠাৎ আজকে স্বপ্ন মধ্যে সাবিত হয়ে গিয়ে, এটা আরো একদিন আগের ঘটনা।
হুম, এরপরে?
তো ওই দিনেতে সাবিত ছিল মানে সোডা, মানে আমি দেখতেছিলাম যে আমার সাইড আছে না মোট কথা, আমি হাত পা এমনি এমনি করতাম, সাইড আছে না, অনেক কষ্ট মষ্ট করে চোখগুলো যতই চোখ খুলি তাও এটা আবার টানি দিকে ধরে টানি। তো অনেক কষ্ট মষ্ট করে ছুটছি, আর ছুটি বাইরে গেছে এর মধ্যে।
আচ্ছা, এটা কোন দিন আগে, কয়দিন আগে?
এটা আরো একদিন আগে। ইয়ার আগে তো করতো, ইয়ার আগে দৌড়তো, দড়ি ছাড়ি দিত।
আচ্ছা, এরপরে?
ইয়ার পরে আবার হুম।
ভয় লাগতেছে? ওরা জিজ্ঞাসা করো তোমরা কতজন আছো? তুমি ওই জিন জিনটাকে দেখে ভয় লাগে?
জি।
এরকম মানে যেটুকু দেখতেছো আর কি, মানে এরকম আকৃতি আকৃতি কি আর দেখছিলে কখনো?
না না।
এটা একটু ভিন্ন আকার না?
হুম হুম।
ভিন্ন আকার বলতে এটা কেমন?
এটা লম্বা কালো কাপড় পরা।
আচ্ছা, এরপরে? কালো কাপড় পরা। হুম, এরপরে?
আর তো কিছু দেখতেছি না।
ডর আইতেছো তুমি না?
জি।
এরকম কখনো কিছু দেখো না, এর প্রথম না?
না, প্রথমেই।
কি কি- মানে কি মানে তোমার কাছে ভয় লাগতেছে?
জি।
এটা আকৃতি আহ, মানে শুধু তার বডির এই পোশাকগুলো দেখে ভয় লাগতেছে না?
জি জি।
হাত দেখা যাইতেছে?
না।
কেমন দেখা যাইতেছে? তোমার কাছে কেমন লাগে?
ভয়ানক।
হ্যাঁ বলে।
ভয়ানক।
কোনটা ভয়ানক?
মানে তার পুরো শরীর, তারপর কালো কাপড়।
দেখতে কি?
হুম।
দেখতে কেমন?
দেখতে লম্বা চওড়া একজন ব্যক্তি, মানে এমন লাগতেছে।
ভয় পাইতেছো না?
হুম।
ভয় কি বেশি লাগে না কম লাগে?
বেশি।
বেশি না? আচ্ছা, এরকম দাদা এরকম দেখো নাই?
না না।
তোমার তাহলে চেহারা দেখাই, চেহারা দেখো, ভয় পাইতেছ?
না, দরকার নেই। না না না। হুম।
এত ভয়ানক না? ওই তোমাকে কি করতো? খুব বদমাইশ।
শরীর শরীর চাপি করে ধরে রাখছে।
তারপরে
তারপরে আপনার মাঝে মাঝে এমন বলে চাপি দিত, আমি এটা থেকে ছুটতে পারতেছি না।
এই বদমাইশটা না?
হুম।
এখন তাকে প্রশ্ন করে যে তুমি আমাকে কেন কষ্ট দাও?
দরকার না, হুজুর মারিলেন না এটা।
আচ্ছা, মার মুআগে তুমি তার কাছে প্রশ্ন করবো না যে কেন তোমাকে কষ্ট দিই, জিজ্ঞাসা করবো না যে তুমি তোমরা কতজন আছো, জিজ্ঞাসা করো, বলো ওকে জিজ্ঞাসা করো যে তোমরা কতজন আছো,
কেমন শুরু মানে?
এখান থেকে জিজ্ঞাসা করো, উত্তর দিবে।
তোমরা কতজন আছো?
কি বলে?
আমি একে বলি।
হ্যাঁ, ও বলে,
আমি একাই। হুম।
বলো যে তুমি মিথ্যা কথা বলো কেন?
তুমি মিথ্যে কথা বলো কেন?
কতজন আছে সত্য করে বলো না, হুজুরে বের করবে।
শরীর কেমন কেমন লাগতেছে?
তোমার ঠিক হয়ে যাবে।
হুম।
কেমন লাগে শরীর?
বারবার পা পাইকে তো উঠাতে পারতেছি না।
হ্যাঁ, এটা থাকুক না, এভাবে থাকুক, সমস্যা না, তবে ওটারও দরকার, পরে ওটাই একবারে। আচ্ছা, এখন তো কি কি বলে, কি মানে তা সে একাই আছে?
হুম।
তুমি বলো যে মিথ্যা কথা কেন বলো?
মিথ্যে কথা কেন বলো?
বলো যে তুমি হিন্দু না মুসলমান?
তুমি হিন্দু নাকি মুসলমান?
কি বলে?
হুম।
কি বলে?
হুম, মুসলমান বলে।
মিথ্যা কথা বলো। হুজুরে তোমাকে এখন আগুন ধরিয়ে দিবে গায়ের মধ্যে, মিথ্যা কথা বলো না। বলে তোমার
মিথ্যে কথা বলো না, হুজুর তোমার গায়ে আগুন ধরে দিবে।
তুমি হিন্দু না মুসলমান?
তুমি হিন্দু না মুসলমান? ও হিন্দু। হিন্দু।
হ্যাঁ, এখন বলে মিথ্যা কথা কেন বলছো?
মিথ্যে কথা কেন বলছো?
কি বলে?
কিছু বলতেছো না।
বলো কতজন আছে সত্য কথা বলো না, হুজুর এখন তোমাকে আগুন ধরিয়ে দিবে গায়ের মধ্যে।
কতজন আছো তোমরা, সত্য কথা বলো না হুজুর তোমাদের গায়ে আগুন ধরে দিবে। চারজন বলে।
চারজন না?
হুম।
চারজন বলো, তুমি চারজন, বাকি তিনজন কোথায় আছে জিজ্ঞাসা করো।
বাকি তিনজন কোথায় আছে? ও বলে জানে না, বলে জানে না।
মেরে ফেলবো কিন্তু, সত্য কথা বলো। হুজুরে মেরে ফেলবে, সত্য করে বলো কোথায় আছে বাকি তিনজন?
হুজুর কিন্তু তোমাকে মে- মেরে ফেলবে, সত্য কথা বলো।
কি বলে?
কিছু বলতেছে না।
বাকি তিনজনকে ধরে নিয়ে আসতেছি, তুমি দেখবে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো ইয়া মিনহাজ, দেখো তোমার চোখের সামনে যে একটা কালো একটা ছায়ার মতো বিশাল একটা হাত যাইতেছে ইনশাআল্লাহ।
জি। হুম হুম হুম।
এই হাতটা যে হাতটা হচ্ছে আমার, তুমি দেখো তাকে ধরে নিয়ে আসবে তাদের তিনজনকে ইনশাআল্লাহ। দেখো কোনো কিছু কোনো কিছু কাকে গিয়ে গলা চিপ দিয়ে ধরো, এটা দেখবা তুমি। বিসমিল্লাহির রহমানির রহিম ইনশাআল্লাহ তাআলা। বিসমিল্লাহ। দেখো তো কথায় গিয়ে গলা চিপ দিয়ে হচ্ছে কয়জনকে দেখছো, দেখতে পাচ্ছ?
না, আমারও যেটা এটা একটু ইয়ে হইতেছে আমার গলা,
হ্যাঁ, বিসমিল্লাহ বিসমিল্লাহ। দেখো এখন কাঁচার মধ্যে এখন কয়জন দেখতেছো? দেখো
আমার গলাটা কেমন ইয়ে করে হইতেছে।
হ্যাঁ, এটা আমি চিপ দিছি তো এখান থেকে। এখন দেখছো খাঁচার ভিতরে কয়জন দেখা যাইতেছে ইনশাআল্লাহ।
তিনজন তো আইসে মনে হয়।
ভালো করে কোন ইচ্ছা, খাঁচার ভিতরে কয়জন দেখতেছো?
দু
সব মিলে চারজন আছে না আরো কম আছে? গণো, তুমি গণো না। কয়জন?
তিনজন।
তিনজন। খাঁচার ভিতরে তিনজন।
হুম।
তাহলে আর বাকি আছে কয়জন রে? কয়জন আছে জিজ্ঞাসা করো।
কয়জন আছে আর বাকি? একজনই।
বাকি একজনকে ধরে নিয়ে আসতেছি ইনশাআল্লাহ।
গলাটা একটু ইয়ে লাগতেছে।
সব ঠিক হয়ে যাবে, কাজ শেষ হয়ে গেলে।
দেখো তো এখন চারজন হয়েছে না তিনজন?
আইসে।
চারজন হয়েছে?
হুম। দুই তিন,
জোর গণো না।
এক দুই, এক দুই, কয়টা সখী? চারজন।
বলছো না যে সহ চারজন, সেটা কি নাকি ও সহ নাকি আর ও বাদে চারজন?
শেষে
জিজ্ঞাসা করো ওরে।
তুমি সখী চারজন নাকি আরো কেউ আছে?
মাইরা লাগবে এখন মিথ্যা কথা বলবে।
মিথ্যাতে বললে ও তো তোমাকে মাইরা ফেলবে।
কি বলো?
বলে ও, তারপরে যে তিনজন, এরা ওরা ওরা মিলে চারজন।
চারজন না?
হুম।
আঙ্গুল দিয়ে দেখা দিতেছে না?
হুম, এমনি এমনি আবার দেখা যাচ্ছে।
দেখা দিতেছে না?
হুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এই এই বলে তোমরা আমার কেন ক্ষতি করো জিজ্ঞাসা করো। সব সত্য সত্য বললে আর মারবে না, ওজন বাইরে এলে জবাই করে দিবে। তোমরা আমার কেন ক্ষতি করো?
তোমরা আমাকে কেন ক্ষতি করো?
কিছু বলতেছে না।
আগুন ধরিয়ে দিব কিন্তু গায়ের মধ্যে এখন আগুন ধরিয়ে দিব, আগুন আগুন ইনশাআল্লাহ।
হুজুর কিন্তু তোমাদের গায়ে আ- আ- আগুন ধরিয়ে দিবে ইনশাআল্লাহ।
কি বলে? কি জন্য কি জন্য ধরছে? কি বলে?
কিছু বলতেছে না।
তোমরা চার তিন বলো তো, তিনজন চারজন কি হিন্দু নাকি মুসলমান আছে? চারজন।
চারজন, চারজনকে তোমরা কি হিন্দু না মুসলমানও আছে? হুজুর ফাড়ে কেমন হইতেছে?
করো কোন বারণ করতেছে
এফা
ইনশাআল্লাহ। এখন আর করে করবো না।
না না,
হম ইয়া কি করে এখানে বেশি এখানে করো, এটা কাজ চলতেছে সেজন্য
এখন এটা একটু ইয়ে হইতেছে। এইখানেও। উম,
একটু করবে, এরপর ঠিক হয়ে যাবে।
তোমরা কি হিন্দু না মুসলিম?
সবাই সবাই
তোমরা সবাই হিন্দু না মুসলিম?
কি বলে?
ও বলে হিন্দু বলে, ও বলে মুসলিম।
কে মুসলিম? মুসলিম কে?
তিনজন বলে মুসলিম।
হ্যাঁ,
তিনজনে বলে মুসলিম বলে।
তিনজন গায়ে কি পোশাক দেখো তুমি?
কালোই।
চারে চারজন হিন্দু ডেন্ডা, চারজন কি ডেন্ডা?
হিন্দু।
কি এটা ডেন্ডা?
ডাডা।
তোমরা বাংলা ভাষায় কথা বলো, কি বাংলা ভাষায় কথা বলছো না? ডেন্ডা শয়তান বদমাশ। আর কি আছে? এই কথা বল, এখন সব ড্রেস জ্বালাই দেবে ইনশাআল্লাহ। মানুষ চেনস কোরআনের মুআজিজায় জ্বলে পড়ে ছাই ছাই আঙ্গার হয়ে যাবে। তোরা কি তোরা কি ডাঁটা ইয়া ডাঁটার মধ্যে তোরা কি মহিলা আছো? জিজ্ঞাসা করো, ওরা কি মহিলা আছে?
মহিলা কি আছে?
কি বলে?
আছে বলে।
মহিলা কয়টা?
মহিলা তোমরা কয়জন? চারজন বলে।
হুম, চারজন মহিলা,
চারজন। হুম, মনে করে এমনি আঙুল দিয়ে
চারটা মহিলা।
হুম।
এলাই তোরা খেয়াতা এলাই তোমার লগে মেলামেশা করে কেন?
সাহাবি মানে মারাত্মক, মারাত্মক।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমি ঘুমাইতে পারছি না, আমি ভয় যে সময় ধরে পুরো শরীর, মানে আমার স্বপ্ন দেখি আমার এনে লই যায়, এনে লই যায়। স্বপ্ন, স্বপ্ন মধ্যে আমি গেছিলাম, আমি এ- এক জায়গায় গেছিলাম, এক জায়গার মধ্যে পুরো অন্ধকার।
কি কি ওরা কি করে?
তো আমি একটা ঘরে গেছিলাম, ঘরের মধ্যে বসে ছিলাম, হঠাৎ আজকে স্বপ্নের মধ্যে সাবি ধরে গিয়ে। এটা আরো এ- একদিন আগের ঘটনা।
এরপরে?
তো ওই দিনেতে সাহেব মানে সোডা মানে আমি দেখতেছি যে আমার সাইড আছে না মোট কথা। আমি হাত পা এমনি এমনি করতে সাইড আছে না, অনেক কষ্ট মষ্ট করে চোখগুলো যতই চোখ খুলি তাও এটা আবার টানি দিকে ধরে টানি। তাও অনেক কষ্ট মষ্ট করে ছুটছি, আর ছুটি বাইরে গেছে এর মধ্যে।
আচ্ছা, এটা কোন দিন আগে, কয়দিন আগে?
এটা আরো একদিন আগে, ইয়ার আগে তো করতো, ইয়ার আগে ধরতো দড়ি ছাড়ি দিত।
আচ্ছা, এরপরে?
ইয়ার পরে আবার স্বপ্ন মধ্যে আবার অনেক সময় কালা পাথর দেখছি আমার পিছে পিছে ইয়ে করতো।
হ্যাঁ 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 হ্যাঁ,
কালা পাথর আছে না, কালো পাথর, ওটা এটা আমার পিছে পিছে দৌড়াইতে গেল।
তাই নাকি?
হুম, এটা আগে দেখছিলাম আগে।
এরপরে?
এবার আরো অনেকগুলো ছিল মনে হতেছে না।
ওকে জিজ্ঞাসা করো যে এগুলো করতো কে, তোমরাই? জিজ্ঞাসা করো।
এগুলো করতো কে তোমরাই? হ্যাঁ ওরে।
বলে কি আমাকে তোমাদের কি কেউ পাঠাইছে না নিজের থেকে আসছো?
তোমাদের কেউ পাঠাইছে না তোমরা নিজে থেকে এসো? নিজে থেকে বলেছে।
কেন আসছো, মানে কেন আসছো?
কেন আসছো? কিছু কেন বলতেছে না।
হুম? এই কথা বললে চুপ হয়ে যায় না?
হুম, জব করে দেন আমার জীবন থেকে।
তুমি বলতে জবাই করে দিতে?
হ্যাঁ,
ওরা ওদের ওরা কি বলে? বলতো তোমাদেরকে এখন জবাই করে দিতে পারে, কে বলে? বলো
তোমাদের জবা করে দেবে হুজুর এখন বলতেছে আপনার ইয়ে করে না।
কি বলে?
না।
ওদের বয়স কত জিজ্ঞাসা করো।
বয়স কত তোমাদের? দশ বছর না?
দশ বছর তোমাদের জিনদের হিসেবে দশ নাকি আমাদের মানুষ হিসেবে দশ?
তোমাদের জিনদের হিসেবে দোষ নাকি মানুষের হিসেবে দোষ? হেতকে হিসেবে দোষ।
তাহলে আমি ওই বিশ বছর বা পঁচিশ বছর হবে
দুই হাজার চব্বিশ সাল ধরে এমন হইতেছে।
করতেছি তোমার।
হ্যাঁ, দুই হাজার চব্বিশ সাল ধরে মানে আম্মুর এর পর থেকে আমার জীবনটা পুরো অতিষ্ঠ হয়ে গেছে।
তোমার আম্মু কি আমাদের হাতে হাতে সুস্থ হয়েছিল?
জি ইনশাল্লাহ।
কে চিকিৎসা করছিল?
আপনারাই।
আমরা চিকিৎসা করছিলাম।
জি।
তোমার আম্মুর এখন আর সমস্যা আছে?
জি না ইনশাল্লাহ, আল্লাহর রহমতে না, আল্লাহর রহমতে ইনশাল্লাহ এখন ভালো আছে।
তোমার আম্মু এখন ভালো আছে? তোমার আম্মু না আমাদের কাছ থেকে চিকিৎসা নেওয়ার পর এখন ভালো আছে না?
জি। জি জি।
আল্লাহ দিলে আর সমস্যা হয়নি?
না, আল্লাহ মাফ করো, এখন আর সমস্যা নেই।
আচ্ছা, এরপরে এখন তোমার দুই হাজার চব্বিশ সাল ধরে তারা তোমাকে কষ্ট দিতেছে, তোমাকে অনেক টর্চার করে?
জি। টর্চ মানে চাবি তো এটাই, আর কোনো আঘাত টাঘাত তো পাইনি।
আচ্ছা, মানে কষ্ট দিতে নিঃশ্বাস বন্ধ করে দিতে
জি জি, মানে একদিন তো আগে তো চাপ দিত, কোনো নিঃশ্বাস বন্ধ হতো না। ইয়ার ইদানিং মানে দেমা দিত, মানে দম টম সব আটকালে তো।
তোমার না এত ভয়ানক।
হুম। হ্যাঁ, মানে আমি ডরে দিতাম, আমি মা গো আল্লাহ জানে কোন সময় মার হেলে আমারে।
তোমাদের তোমাদের সাথে কি আর কোনো কেউ আছে জিজ্ঞাসা করো।
তোমার সাথে কি আর সাথে কেউ আছে?
তোমাদের বাবা মা আছে?
নাই বলে।
তোমার তাদের হাতে উঠিয়ে দিতে চাবো, চাইতেছি, তোমরা আছে না হলে মাইরা লাভ। বলো হুজুরে তা তোমাদের বাপ মার হাতে তোমাদেরকে তুলে দিতে চাচ্ছে,
হুজুর তোমাদের বাবা আপনাকে তোমাদের সাথে তুলে দিয়ে এসেছে,
তোমরা কি বলো?
তোমরা কি বলো? মাথা নাড়ে।
কি বলো?
না।
তোমাদের ওদের বাপ মা আসেনি না মাইরা লাগবে কিন্তু।
বাবা বাপ মা কি আছে? না হুজুর মাইরা লেব। আছে বলে একবার আছে একবার না, কি বুঝতেছি না।
সঠিকভাবে ক,
সঠিকভাবে বলো। না বলে না।
তুমি কি বলো? ওটা কি করবো
আমি চাই আমার জীবন থেকে মুক্তি চাই, ওরা আপনি যাই করেন।
এখন লোহার কাছে বলতে আপনি কি বলেন? হ্যাঁ দিয়ে আপনি কি রায় দিবেন? এদিকে আসেন,
আমি আর কি
আপনি কিন্তু বসেন না, আপনি একটা রায় দেন। আপনি মসজিদের ইমাম মানুষ,
অনেকদিন ধরে বলতে পারি নাকি শরীর খারাপ করে, টর্চার করে।
এখন এখন তোমার তুমি কি চাইতেছো?
আমি মুক্তি চাই এক কথা, সেটা আমার আল্লাহ তাআলার রহমত কোনো সময় যেন না আসে।
তারা কারণ তোমাকে তারা কষ্ট দিতেছে অনেক বেশি।
অনেক কষ্ট, মানে জীবনের অতিষ্ঠ হয়ে যেতেছে।
আচ্ছা, এরপরে
ইয়ে আবার কি মানে মাঝে তো মনে হতো যে এটি কিলে যে জীবন হইলো, এটাই মাথা দিল না।
মানে এত কষ্ট, তোমার বয়স কত?
অবস্থা। আমার বয়স এখন ষোলো।
তোমার সব দিকে কষ্ট দিতেছে না যন্ত্রণা?
সব দিকে।
আচ্ছা, মাঝে মাঝে সব এলোমেলো করে ফেলে।
হ্যাঁ, এলোমেলো মানে ফুরে।
আচ্ছা, এখন আপনি কি চাইতেছেন?
আবার আপনার আগে আপনার
আমি চাই ওর জীবন থেকে যাতে এগুলো চলে যায়,
হ্যাঁ হ্যাঁ, কি বলো?
যে সময় মানে পড়তে বসি, যে সময় ওর মানে মাথা বার হয়ে থাকে।
আচ্ছা
ওরা মানে মানে মাথাটা মানে এমন মনে হয় ওরা গাঢ় মানে ইয়ে হয়ে থাকে, মানে পড়ার মধ্যে আগে মনোযোগ এত বেশি হইতো না, মানে র্যাম অন হয়ে যেত, অতিষ্ঠ হয়ে যেত।
আচ্ছা, ও এত কষ্ট দিতে, মানে বিভিন্ন আঙ্গিকে কষ্ট দিতে, অনেক কষ্ট দিতে।
জি। হ্যাঁ অনেক।
এখন তুমি কি চাইতেছো?
আমি মুক্তি চাই এক কথা শেষ।
এই জালেম যাদেরকে এখন বন্দি করছে তাদের থেকে কয়জনকে দেখতেছো?
উম, জি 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 জি। চারজনই, চা- চারজন কি
কয়জনকে আটকাইছি এখন আমি? কোথায় দেখতেছো?
দরজার সামনে, মানে সুরজ কেরাতের মাধ্যমে।
দেখি কিভাবে আটকানো হয়েছে, মানে এরা কি খাঁচায় আটকেছে না খাঁচা?
খাঁচায় খাঁচায় আটকেছি।
আচ্ছা, এখন ওদেরকে কি করবো আপনি বলেন।
ওদের সুস্থ না করার ইচ্ছা।
আচ্ছা, আমরা আপনার রায় কি তাই?
আমার আমার রায় ও যাতে সুস্থ থাকে, ওর জীবনে যাতে এগুলো না আসে।
আচ্ছা আচ্ছা, আপনারাও তাহলে এটা খেয়াল করছেন,
হ্যাঁ, আমাকে বলছে আর কি।
আপনি তো ওরা তো মসজিদের ইমাম মানুষ। আচ্ছা যাক, আচ্ছা ঠিক আছে, সবকিছু মিলে চলে আমি হ্যাঁ ওদেরকে ধ্বংস করে দিতেছি ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ যদি আমাকে সাহায্য করে। আর আমি ওদেরকে মেরে ফেলতে চাচ্ছি এখন, ওদের চাওয়া পাওয়া কি আর কোনো চাওয়া পাওয়া আছে?
চাওয়া বাকি আছে তোমাদের? মাথা না না।
এখন ওদের তোমাদেরকে মেরে ফেলবো, বলো।
হুজুর এখন তোমাদের মেরে ফেলবে।
কি বল?
কিছু বলতেছে না, কিছু বলতেছে না, সোজা খায় রয়েছে এখানে সেটার জন্য।
আচ্ছা, এখন আমি তুমি চাও তাহলে আমি কি জমির নিচে দাফন করে দিই আপাতত নাকি মুস্তাকিম?
আমি চাই, আমি মুক্তি চাই, এক কথা শেষ। এবার আপনি আপনি যাই করেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দাফন করে দিচ্ছি, যেহেতু ওদেরও একটা জীবন আছে, ওদেরকে মারবো না, কারণ তারা তেমন একটা তোমাকে যাই করছে করছে, তোমাকে তার মেরে ফেলেনি। তো আমি ইনশাল্লাহ ওদেরকে একটা একটা শিকলে বাঁধতেছে, তুমি দেখবা ইনশাল্লাহ শিকলে বাইরে জমিনে দাফন করে দিচ্ছি আমি।
না না, মারেনি তো। হুম। এখন খাঁচার মধ্যে আছে চারজন।
একটা শিকল, শিকলে বাঁধা হচ্ছে তাদেরকে, দেখো একটা শিকলে বাঁধা হয়েছে তাদেরকে।
হুম, জি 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 জি, একেবারে ডাইরেক্ট গোল করি চারজন একসাথে, এভাবে শিকল এভাবে।
হ্যাঁ হ্যাঁ, আটকায়, হ্যাঁ একটা, হ্যাঁ একটা শিকলে কি দেখতেছো?
হ্যাঁ, চারজন এইভাবে লম্বায় খেয়ে রয়েছে, চারজনকে শিকলে বন্দি হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, চারজনকে বাঁধছে, তুমি দেখতেছো? বাঁধা হয়েছে, দেখতে পাচ্ছ? এখন তাদেরকে জমিনে দাফন করে তুমি খুশি?
আমি চাই মুক্তি চাই, এক কথা শেষ।
আচ্ছা, তুমি দেখবা যে খাঁচা সহ খাঁচা সহ জমিনে দাফন হয়ে যাচ্ছে এটা। হে আল্লাহ, তুমি ওদের ভুল শুধরান পর্যন্ত ওদেরকে তুমি জমিনে দাফন করে ফেলছো। আল্লাহু আকবার কাবীরা। দেখো তো তুমি জমিনের নিচে চলে যাচ্ছে অটোমেটিক, জমিনটা নিচে হয়ে গেছে, কেমন যেন পাক হয়ে চলে যাচ্ছে নিচে।
হুম হুম হুম।
হ্যাঁ দেখতে পাইতেছো?
হুম, নিচের দিকে।
চলে যেতেছে,
হুম হুম। এই দরজার সামনে দিয়ে একটা ফাঁক হয়ে গেছে।
পাক হয়ে গেছে। জোরে বলো,
হুম। দরজার সামনে একটা ফাঁক হয়ে আস্তে আস্তে দেখা গেছে।
জোরে বলো।
দরজার সামনে এখান দিয়ে ফাঁক হয়ে গেছে।
হ্যাঁ
ও- ওরা যেখানে খাড়া ছিল চারজনে একসাথে।
হুম, নিচের দিকে ঢুকতেছে, ঢুকে ঢুকে গেছে না এখনো ঢুকতেছে? নিচে জমিনের নিচে চলে গেছে নাকি এখনো ঢুকতেছে?
এ- এখনো আছে।
তুমি দেখতেছো জমিনের নিচে চলে যাচ্ছে নাকি?
হুম হুম
হুম, আচ্ছা শেষ। একবার নিচে চলে গেছে, দেখো তো
হুম
নিচে গেছে একবারে।
হুম
মাটির নিচে দাফন হয়েছে,
হুম।
এখন আর দেখা যায়? তোমার কি কোনো, তোমার কি সমস্যা হচ্ছে?
না, আমার তো এখন আর শরীর টরীর এখন কিছু হইতেছে না।
পাতল হয়েছে,
পা পা তুলেছে না।
জমিনের নিচে দাফন হয়ে গেছে।
জি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ বলো,
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে।
শুকরিয়া তান আল্লাহ, আবার বলো আলহামদুলিল্লাহ।
শুকরিয়া আল্লাহ তাআলা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পা এখন একটু ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, সবার কাছে দোয়া আছে যে আল্লাহ আমার সুস্থ করে দাও, দোয়া করেন আমার জন্য, আমাদের সুস্থ
সব ঠিক আছে।
সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে।
স্বাভাবিক জীবন ফিরে আসতে পারে।
স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারি।
এখন ভালো লাগে? এতক্ষণ যে ভাবছি এখন আর আছে?
জি এখন ফাটা না না, এখন আর নাই।
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।